সবুজ শ্যামল এই বাংলাদেশ শীত আসলে যেন ফিরে পায় তার চিরচেনা রূপ। ফসলের মাঠ ভরে ওঠে হরেক রকমের ফসলে, তার মধ্যে ফসলের মাঠে সৌন্দর্যের রানী হিসাবে আসে সরিষা ক্ষেত। বগুড়ায় 40,000 হেক্টর জমিতে এবার হয়েছে সরিষা চাষ। সরিষার হলুদ রঙে ছেয়ে গেছে পুরো বগুড়া। সরিষা ক্ষেতের সাথে যোগ দিয়েছে মৌমাছি আর পর্যটক, আর ছবি তুলতে আসছে অসংখ্য তরুণ তরুণী। মাঠের পর মাঠ সরিষা ক্ষেত, সরিষায় ছেয়ে গেছে বাংলার মাঠঘাট। শীতের প্রান্তর আর চরের মাঠ জুড়ে শুধু রঙিন বিপ্লব। বগুড়ায় যেদিকেই চোখ যায় শুধু সরিষা ফুলের গালিচা। পৌষের রুক্ষতায় ঢেকে গেছে ফুলে ফুলে, আর এই সৌন্দর্যের সাক্ষী হতে সরিষা খেতে ছুটে আসছেন প্রকৃতি প্রেমীরা। রোদের ঝলমলে আলোয় হলদে ফুলের সুবাস পেতে সরিষা চাষিদের একটাই দাবি, কোনোভাবেই যেন তাদের সরিষার ক্ষেতগুলো নষ্ট না হয় আর তাদের ন্যায্য মূল্য দিয়ে তাদের মুখে হাসি ফোটানো হয়। বন্ধুরা, আপনারা কারা এই সরিষা খেতে এসে ছবি তুলতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।